নমস্কার, আসসালামু আলাইকুম, আমি শৌকত আলী, আবার একটা ভিডিও নিয়ে আসলাম চ্যানেল Agri MONITOR-এর পক্ষ থেকে। তো আমি একটা জমিতে এসেছি। যাই হোক, লঙ্কার একটা মারাত্মক অসুখ, যেটা হলো কি লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো। মানে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো নিয়ে চাষিরা প্রায় বিরক্ত থাকে এবং মানে খুবই অশান্তিতে থাকে। তো যাই হোক, আমরা অ্যাকচুয়ালি দেখে নিব কীভাবে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো হয়। এই যেরকম এই গাছটা যেরকম লঙ্কা পাতা কুঁকড়ে গেছে আর কি, প্রায় প্রত্যেকটা গাছেই পাতা কুঁকড়ানো আছে। এটাতে যেরকম আছে, এটা যেরকম আছে, ঠিক আছে, এটা যেরকম আছে। তো এই গাছগুলো অ্যাকচুয়ালি লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো। এবার বলি, লঙ্কা গাছের পাতা কুঁকড়ানোর জন্য আমাদের ট্রপিক্যাল অ্যাগ্রো সিস্টেম কোম্পানির কয়েকটা প্রোডাক্ট আছে, যেটা যদি পার্মানেন্ট ইউজ করা হয় তাহলে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো অসুখটা হবেই না, কুঁকড়ানো অসুখটা হবেই না।
হয় তাহলে লঙ্কা গাছের পাতা
তার মধ্যে সবথেকে যদি এফেক্টিভ মানে প্রোডাক্ট যেটা হলো Tag poll. মানে অ্যাকচুয়ালি লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো অসুখটা থ্রিপস, লাল মাকড় এবং Aphids এর কারণে হয়। এবার Tag poll যদি আপনি দেন তাহলে এই পোকাগুলো অলরেডি কন্ট্রোল হয়ে যাবে, যেরকম সাদামাছি, থ্রিপস, অ্যাফিড এগুলো সব কন্ট্রোল হয়ে যাবে। এছাড়াও আমাদের আরও একটা প্রোডাক্ট আছে, যেরকম Tag Fli, যদি নিয়মিত স্প্রে করা হয় তাহলে কিন্তু লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো অসুখটা হবে না। অতএব ট্রপিক্যাল অ্যাগ্রো সিস্টেম কোম্পানির Tag poll এবং Tag Fli অবশ্যই আপনারা ব্যবহার করুন লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো কন্ট্রোল করার জন্য। ঠিক আছে, নমস্কার আমার দর্শক ভাইদের, আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করিয়েন আর কি, তাহলে আগ্রহ হবে আর কি।